চোর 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 চোর। এই বাডিস, কেমন আছো তোমরা? তো আগের ব্লগে বলেছিলাম যে আমি প্রত্যেক বৃহস্পতিবার করে একটা করে ভ্লগ আপলোড করব। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তার জন্য আমার কাজ আজকে ছুটি, তো তাই আজকে ভিডিও বানাচ্ছি। আর আজকে বিকেলবেলা, মানে এখন এখন দুটো বাজে হয়তো, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো যাই হোক, আজকে বিকেলবেলা একটু ঘুরতে, আবার বেশি দূর না, আমাদের বাড়ির সামনেই থাকবো। তো আজকে যেহেতু কাজ ছুটি, তো আজকে সবাই একসঙ্গে বেরাবো ঘুরতে। আর তোমরা হয়তো ভাবতে পারছো যে আমি কেন সবসময় এই ঘরে বসে ভিডিও বানাই। এই ঘরে একটু আওয়াজ কম আসে, মানে বড় ঘরে অনেক আওয়াজ হয়, ফ্যান চলে, এই চলে, এই চলে, আর এই ঘরে ফ্যান নেই। আমি খুব আমি খুব স্ট্রাগল করে ভিডিও বানাচ্ছি।
ওকে।
যাই হোক, আজকে ব্লগটা এনজয় করো, আর ভালো লাগলে একটু সাপোর্ট করো, বেশি কিছু চাই না, একটু সাপোর্ট করো তাহলেই হবে। Emotional blackmail. ব্যাপারটা হচ্ছে যে এখন আমরা বসে আছি, এনে বেরোনোর কথা ছিল চারটের সময়, ঠিক আছে? এই খাউকার বাচ্চাটা এত খাইতাছে এত খাইতাছে যে আমরা চারটের বদলে এখন বাজতে যাবে সাড়ে চারটে বেজেতে বেজেতে।
এই সাড়ে চারটে বেরোবো না, আর খাওয়া যাবে না,
ও আর খাওয়া যাবে না। এখানে এখানে এক থালা বিরিয়ানি ছিল, সব খায় নিছে।
না না না, আমি আর খাবো না।
এটা হচ্ছে আমাদের লোলা, এখন বডি দেখাচ্ছে, ওর বিশাল একটা বডি। এখন রেডি হব, হয়ে বেরাবো, সবাই রেডি হতে গেছে। আমাদেরকে একটু ঝুলাচ্ছি, মানে একটু গ্র্যাভিটি আছে না একটু, তাই একটু ঝুলাচ্ছি ওদেরকে। ওরা অনেকক্ষণ ধরে বলছে রেডি হতে যেতে, আর আমি এখন এসেছি রেডি হওয়ার জন্য। তো একটু পরে, মানে একটু পরে মানে ওরা রেডি হচ্ছে, আমি রেডি হব, দেন সবাই একসঙ্গে বেরোবো। আর যাবো এখন নৈহাটি, মানে বড় মার পুজো দেবো। আর আর বাকি এমনি বেরোই, তারপর রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। টাটা। আমি এখন বেরোবো, আর আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন বেরোবো, আপাতত এই ঘর দিয়ে যাওয়া যাক। তো এখন প্রথমে যাব স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে যাব নৈহাটি। তো ওখানে গিয়ে পুজো দেবো, আর বাকি যা যা কথাবার্তা হবে তোমাদের সাথে হবে ভিডিওতে। আর আর একটা একটু বেশি বলছি, যাক অ্যাভয়েড করো ওই কথাটা। তো চলো এখন বেরানো যাক আমাদের স্টেশনের উদ্দেশ্যে, বাকি রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এখন আপাতত tata.
A few moments later.
নিকলিং হামলোগ বাড়ির থেকে। আর এই যে লোলা জুতো পরতে পারছে না, আমাকে এই মাত্র ডায়লগ দিল যে জুতো পরতে এতক্ষণ লাগে নাকি, নিজে দু ঘন্টা ধরে জুতো পরছে।
মরি হেডফোনটা দাও।
তুই আর কত কিছু নিবি? ওর ঘড়িটা ওর, চশমাটা ওর, হেডফোনটা ওর।
ও লিখতে বললো।
তো এইখান থেকে আমরা স্টেশনের উদ্দেশ্যে বেরোচ্ছিলাম, আর আমরা হাঁটতে হাঁটতে মন্দিরে নমস্কার করতে করতে বেরোচ্ছিলাম স্টেশনের দিকে। আর এখানে দুই আঙুলওয়ালা কি একটা দেখালো যেন বুঝলাম না। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, যাচ্ছি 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 যাচ্ছি। এখানে আমি খুব লজ্জা পাচ্ছিলাম, তাই চোরের মতো মুখটা লুকিয়ে রেখেছিলাম।
ও সাজনি
ফটোশুট চলছে আমাদের মডেল, আর একটা দুটো কুত্তার মতো দাঁত আছে, আর এটা হচ্ছে গিয়ে অবলা প্রাণী। ভালো আছিস ভাই?
দাঁড়া আমি একটু তুলে নি।
ভালো আছিস? হচ্ছে এখানে ফটো তুলতে তুলতে পনেরো কুড়ি মিনিট চলে গেছে, তাও এদের ফটো তোলা এখনো শেষ হচ্ছে না। এখনো পোজ মানে স্পোজ দিয়ে যাচ্ছি, স্পোজ।
ওকে.
এখানে এসছি সাড়ে পাঁচটা, এখন ছটা নয়, তাও ছবি তোলা শেষ হচ্ছে না। সে কি জ্বালাতন। আমি আর আমার ব্রাদার মিলে এখন হাঁটছি। এখানে অনেকক্ষণ আগে কথা হয়েছিল যে আমরা নাকি এখন কোন ঘাটে যাবো, এখনো ঘাট খুঁজে পাচ্ছি না। তো আমরা যখন গঙ্গার পাড়টাতে বসেছিলাম, তো আমাদের পিছনে তিন চারটে দাদা গান গাইছিল, আর দাদাটা এত সুন্দর গান গাইছিল না যে ওখানে ভিডিও বানাবো কি আমি ভাই শুধু গান শুনছিলাম বসে বসে। বিশ্বাস করো হেভি গান গাইছিল দাদাটা। আর তো তার আমি দাদাটার সামনাসামনি কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ ভাবছিলাম যদি কিছু ভাবে। তো একটু অল্প একটু ভিডিও আছে, তো দেখো ভিডিওটা। এখানে গান শুনছিলাম, দাদাটা হেভি গান গাইছিল, সেই ফিল নিচ্ছিলাম গানটার গঙ্গার পাড়ে বসে।
সেই গান, সেই সেই।
তো এখন যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে, কারণ তখন দিয়ে এসে বসে বসে গানই শুনে যাচ্ছে, কারণ খাওয়া দাওয়া আর কিছু হয়নি। তো এখন যাইঙ্গা আপন খাওয়া দাওয়া করতে, Bye bye.
তো তারপর আমরা কাঁচরাপাড়ায় নেমে যাই, আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটু ভিডিও বানাতে বানাতে বাড়ির দিকে আসছিলাম।
ফাইনালি চলে আসলাম বাড়ি। তো আজকের ব্লগটা এইটুকুই, এখানেই শেষ করলাম। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment and share share করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো এরপর আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর একটু ভালো করে ব্লগ বানানোর চেষ্টা করব। এখন অতটা পা মানে অত ভালো হয়নি, তো চেষ্টা করবো একটু ভালো করে বানানোর। আর এভাবে একটু পাশে থেকো আর সাপোর্ট করো। তোমাদের ভাই একদিন বড়, I mean বড় হবে, বড়।
Okay.
Ba-do, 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 ba-do.